বন্ধুরা, শুরু করছি মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল 23 থেকে 29শে ডিসেম্বর 2024 সন। এই সপ্তাহটি মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে রাশিফল কেমন হবে? তো মিথুন রাশি থেকে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ রাশিতে অবস্থান করছে। তাই এই সপ্তাহটিতে অর্থনৈতিক বিষয়ে খুব যত্নবান, সতর্ক হতে হবে। আয় ব্যয় লেনদেনের ক্ষেত্রে যত্নবান হতে হবে। মিথুন রাশি থেকে আপনার দ্বিতীয়ভাবে ধনভাবে মঙ্গল, কর্মের প্রচেষ্টা উন্নতির দিকে যাবে, কর্মের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে। চতুর্থে কেতু, পঞ্চমে চন্দ্র, ষষ্ঠে বুধ, সপ্তমে রবি, মান সম্মান ক্ষমতা যশ পদোন্নতির কারক। এই সপ্তাহটিতে এইসব ক্ষেত্রে আপনি সফল হবেন। অষ্টমে শুক্র, নবমে শনি, দশমে শুক্র এবং দ্বাদশে তো বৃহস্পতি অবস্থান করছে। তাই এই সপ্তাহটিতে বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাকে যত্নবান হতে হবে। আর ছাত্রছাত্রীদের বিশেষ উন্নতি যোগ নির্দেশ কারক, শিক্ষায় উন্নতি, বিদেশ যাত্রা ইত্যাদি বিষয়ে সফলতা নির্দেশ করছে। নবমী শনি অবস্থান করায় ধর্মভাবে আপনাকে শনি বিশেষভাবে সহায়তা করবে। কর্মফল দাতা শনি মহারাজ ছাত্রছাত্রীদের উন্নতি করবে, ব্যবসায়ী কারবারের ক্ষেত্রে উন্নতি করবে। এই সপ্তাহটিতে আপনারা হলুদ বর্ণ অর্থাৎ পীত বর্ণের পোশাক পরিচ্ছদ অধিক ব্যবহার করুন, যেহেতু আপনার রাশি থেকে দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে। ধন্যবাদ বন্ধুরা, প্রতিনিয়ত জ্যোতিষের গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।